সান্তোস ও ব্রাজিল জাতীয় দলের তারকা ফরোয়ার্ড নেইমারের হাঁটুর অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। ফিফা বিশ্বকাপের মাত্র 6 মাস বাকি, তার আগে ক্ষতিগ্রস্ত মেনিসকাস ঠিক করা হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। সদ্য শেষ হওয়া মৌসুমটি চ্যালেঞ্জিং ছিল সান্তোসের জন্য। চোট থাকা সত্ত্বেও মাঠে নেমে 33 বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা শৈশবের ক্লাবকে রেলিগেশন থেকে রক্ষা করেছেন।
ক্লাবের সংবাদে জানানো হয়েছে, ব্রাজিল জাতীয় দলের ডাক্তারই অস্ত্রোপচারটি করেছেন। এর আগে 2023 সালে এসিএল চোটের সময়ও একই ডাক্তার অস্ত্রোপচার করেছিলেন। অস্ত্রোপচারের পর নেইমারের আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। 2026 ফিফা বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াডে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাও বেড়েছে। বার্সেলোনা ও পিএসজির সাবেক এই ফরওয়ার্ড ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করেছেন। 128 ম্যাচে তার গোলের সংখ্যা 79। তবে তিনি 2 বছরেরও বেশি সময় দেশীয় দলের হয়ে মাঠে নামেননি। 2022 কাতার বিশ্বকাপের পর পিএসজি ছেড়ে সৌদি আরবের আল হিলালে যোগ দেন নেইমার। কিন্তু চোটের কারণে 18 মাসে সেখানে খেলেছেন মাত্র 7 ম্যাচ। এরপর 2025 সালের জানুয়ারিতে ফিরে যান শৈশবের ক্লাব সান্টোসে। হাঁটুর চোট থাকা সত্ত্বেও শেষ মরশুমের শেষ 4 ম্যাচে 5 গোল করে সান্টোসকে রেলিগেশন থেকে রক্ষা করেন তিনি। এই সফল অস্ত্রোপচারের ফলে তার ফিফা বিশ্বকাপে খেলার সম্ভাবনা এখন আরও দৃঢ়।